নারী এশিয়ান কাপ বাছাইয়ে মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশ বাহরাইনের বিপক্ষে 7-0 গোলে জিতেছে বাংলাদেশ। বাংলাদেশের র্যাঙ্কিং 128, সেখানে বাহরাইনের 92। 36 ধাপ এগিয়ে থাকা বাহরাইন বাংলাদেশের বিপক্ষে প্রথমার্ধে তেমন আক্রমণই করতে পারেনি। বল পজেশন, আক্রমণ সব কিছুতেই বাংলাদেশের প্রাধান্য ছিল। ম্যাচের 10 মিনিটে বাংলাদেশ লিড নেয়। বাহরাইনের এক আক্রমণ প্রতিহত করে লম্বা বল বাড়ানো হয় বাংলাদেশ অর্ধ থেকে। ফরওয়ার্ড শামসুন্নাহার দারুণভাবে বল রিসিভ করে বক্সে প্রবেশ করেন। বাহরাইনের গোলরক্ষক পোস্ট থেকে বেরিয়ে আসলেও তার মাথার উপর দিয়ে বল জালে পাঠান। বাংলাদেশ ডাগআউটে উল্লাস হয়। 5 মিনিট পর দর্শনীয় গোল দেখেন ইয়াঙ্গুন স্টেডিয়ামের দর্শকরা। বাম প্রান্তে লম্বা ক্রস সুন্দর করে রিসিভ করে ডিফেন্ডারকে কাটিয়ে জোরালো কোনাকুনি শটে গোল করেন। অসাধারণ গোলে বাংলাদেশ 2-0 স্কোর লাইনের লিড পায়। এরপর তহুরা হেডে বল জালে পাঠিয়েছিলেন, অফসাইডে গোল হিসেবে গণ্য হয়নি। 42 মিনিটে কর্নার থেকে জটলার মধ্যে কোহাতি কিস্কুর শট বাহরাইনের জালে জড়ালে বাংলাদেশ 3-0 ব্যবধানে এগিয়ে যায়। প্রথমার্ধের 4 মিনিট ইনজুরি সময়ে বাহরাইনের ওপর ঝড় বইয়ে দেন তহুরা খাতুন। 3 মিনিটের ব্যবধানে 2 গোল করেন এই ফরওয়ার্ড। তাতে 5-0 গোলের লিড পায় বাংলাদেশ। এরপর শেষ হাফে আরও 2 গোল দেয় বাংলাদেশের মেয়েরা, ফলে 7-0 গোলে হেরেছে বাহরাইনের মেয়েরা। যদিও গোল সংখ্যা আরও বাড়ত বাংলাদেশের মেয়েরা অনেক সহজ সুযোগ মিস করায় তা আর হয়ে ওঠেনি। প্রথম ম্যাচ জিতে আসর দারুণভাবে শুরু করল বাংলাদেশের মেয়েরা।